আমি জামাতের সাধারণ কর্মী, হ্যাঁ কর্মী, কারণ তাদের যে আদর্শ তো অনুপ্রাণিত হয়ে যাবে, আর কিছু না ভাই। জামাতের আদর্শ, আমি একটা কথা বলি, সমস্ত রাজনৈতিক দলের লোকরা একশোটা কথা বলবে, নিরানব্বইটা মিথ্যা বলবে, কিন্তু জামাতের একটা লোক পঁচানব্বইটা সত্য বলবে, পাঁচ পার্সেন্ট নিশ্চুপ থাকবে, that's it, মিথ্যা বলবে না, কারণ তারা আল্লাহরে ভয় পায়, তা আল্লাহরে ভয় পায়। আজান হবে, দেখেন তো কটা লোক থাকে, সব আল্লাহরে সেজদা দিতে যাবে, মসজিদে যাবে, আসলে আজান করতে। অন্য অন্য প্রোগ্রামগুলিতে দেখেন কেউ তো মসজিদে যাচ্ছে না, নামাজ কাজা হচ্ছে, কিন্তু জামাতে কোনো নেতাকর্মীর নামাজ কি কাজ হবে? মোটেও হবে না। জামাতের আদর্শ আর কিছু না। এবং তারা তাদের ভাবেই চলে, তাদের ভাবে চলে মানে চাঁদাবাজি করে না, ধান্দাবাজি করে না, টেম্পো স্ট্যান্ড দখল করে না, তারা নিজের আয়ে নিজে চলে ভাই। কারণ তারা আল্লাহর আইন চায়, আল্লাহর আইন, আল্লাহকে মালিক, সমস্ত সৃষ্টিকুলের মালিক, এই তো, আর তো কিছু নয়। এই জন্য জামাতের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি জামাত, ঠিক আছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, তো এই বর্তমানে অনেকে বলছে যে জামাতের সঙ্গে বিএনপির একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, তো কি মনে হয় নির্বাচন কেমন হবে?
হ্যাঁ, আপনার পি আর পদ্ধতি আসেন, দেখেন জনগণ, দেশে জনগণ কি চায়, জনগণ দেশে যখন সেকেন্ড টায়ার্ড হয়ে গেছে, আমি ফার্স্টে বলছি চুয়ান্ন বছরে সেকেন্ড টায়ার্ড হয়ে গেছে তারা। এই দেশের রাজনৈতিক দলের নেতাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হয়, ঠিক আছে, আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই, কিন্তু জামাতে ইসলাম সে আঠারো কোটি মানুষের কথা বলে, নিজেদের কথা বলে না। আমাকে দেখেন কোন জামাতের নেতার কি আছে অবৈধ, দেখাতে পারবেন? পারবেন না। কিন্তু অন্যান্য দল, আমি নাম বলবো না, অন্যান্য দলে দেখেন তাদের কি নাই, তাদের কোনো সন্তানরা এই দেশে থাকে, এদেশে হাওয়া খায়, খাবার খায়, খায় না, ইউরোপ আমেরিকা থাকে। তো জামাতের নেতাদের দেখেন কার সন্তান কোথায় আছে, সব দেশে আছে, কর্ম করে রাখা, দেশে দেশে স্টাডি করছে, বিদেশি স্টাডি করে দেশে ব্যাক করছে, দেশে কিছু করতেছে, ঠিক আছে, এই আর কিছু না ভাই।
সবাই কর্ম করে রাখায়, এবার কি মনে করেন আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য জামাত ক্ষমতা আসা উচিত?
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
উচিত বলে মনে করেন? আসতে পারবে এবার? আচ্ছা, বিএনপি বা অন্যান্য দল তো বলে জামাত নাকি বিশ তিরিশটা আসন পাবে, আপনি কি মনে হয়?
আপনি প্লেইং ফিল্ড ক্রিয়েট করেন নির্বাচনের, আসেন পি আর পদ্ধতিতে, আসেন জুলাই সনদ বাস্তবায়ন করে আসেন, দেখেন বিএনপি কয়টা পায়, জামাত কয়টা পায়, দেখেন। আমি তো এটা বললাম, জামাত টেম্পু স্ট্যান্ডের রাজনীতি করে না, জামাত সাধারণ মানুষের রাজনীতি করে, জামাত টেম্পু স্ট্যান্ড দখল করে না, চাঁদাবাজি করে না, ধান্দাবাজি করে না, স্ট্যান্ডবাজি করে না, জামাত সাধারণ মানুষের কথা বলে। আসেন নির্বাচনে আসেন, দেখেন না, পিছলাছেন কেন আপনারা? পিছলেন না, আপনারা আসেন ময়দানে, ময়দানে আসে দেখেন মানুষ, দেশের আপন মানুষ, সাধারণ মানুষ এখন কি বলে।
এই যে ডাকসু জাকসু নির্বাচন, এটা কি আহ, জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে, কি বলে মনে করেন?
অবশ্যই। অবভিয়াসলি। আপনি কেন আপনি নব্বই আন্দোলনে দেখেন, নব্বই আন্দোলনে কি হয়েছিল, কারা ছিল ডাকসুতে, কারা ছিল? বিএনপি সমর্থিত ছাত্রদল ছিল। বিএনপিতে নাইনটি ওয়ানে আসছে ক্ষমতায়। এবার ডাকসু দেখেন শিবিরের কয়টা ভোট পাইছে আপনার ছাত্রদল? পাঁচ হাজার সামথিং, আর কোথায় চোদ্দ হাজার।
ডাকসু
কি বলে কমন পিপল তো ভোট দিছে।
ডাকসু জাকসুতে নাকি আওয়ামী লীগ ছাত্র শিবিরকে ভোট দিয়ে পাস করিয়েছে।
এখন ছাত্র লীগ আছে দেখান, তাহলে ডিপোর্ট হয়ে গেছে ভারতে, কোথায় আছে আমার দেখান, দেখান, বলেন, দেখান না। এখন আমি হারছি উঠান তেরা, নাচতে তো আমি পারি না, নাচতে পারলে না উঠান সোজা থাকবে, আমি তো নাচতে পারি না, আমি উঠান তেরা হবেই ভাই। আবার কারণ জামাতের ছেলেবেলাগুলি আপনি ক্যারেক্টারগুলি দেখেন না, ছাত্র দলের যারা যে ছাত্র নেতারা দাঁড়াইছে জাকসু বা ডাকসুতে, ওদের আপনি দেখেন ক্যারেক্টার দেখেন না, ছাত্র লীগের ছেলে দূরে আপনার জামাতের ছাত্র শিবিরের আনেন, ছাত্র দল ছাত্র লীগ অন্যান্য যারা আছে ওদের ক্যারেক্টারগুলি দেখেন, শিবিরের ছেলে একটা ক্যারেক্টার দেখেন। এমনি আপনি ডিগবাই করেন না, বেশি দৌড় যাওয়া লাগবে না তো। ও ছেলে তো চাঁদাবাজ না, ও ছেলে ধান্দাবাজ না, ও তো সিটবাজ না। তো সিকেন্ড টায়ার্ড হয়ে তো ছাত্ররা, সাধারণ ছাত্ররা ভোট দিচ্ছে।
আচ্ছা, আওয়ামী
যে
আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হতে পারে?
না না, এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ, এটা মানে জনগণ নির্ধারণ করবে, আমরা তো বলার কেউ না, জনগণ নির্ধারণ করবে। আপনি নির্বাচন দেন সহিভাবে, দেখেন জনগণ কি বলে, জনগণ কি বলে।
আওয়ামী লীগ আওয়ামী লীগকে তো আর নির্বাচনে আসতে দিবে না, ভবিষ্যতে কি হতে পারে?
নাই না, ওইটা তো আমরা আমরা বলার কেউ না, আওয়ামী লীগকে দিতে পারে কি না এটা আমরা তো বলবো না, এটা দেশের আইন আছে, তারা বলবে। না, আমরা তো সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, এটা আমরা বলবো না।
দেশের মানুষ আছে, জনগণ আছে।
যা সাধারণ মানুষ কি চায়, সাধারণ সন্ত্রাস চায় না শান্তি চায়? সন্ত্রাস চাইলে আমাদের সাথে আসেন, আর অশান্তি চাইলে ওদের সাথে যান, নাম বললাম না, ওদের সাথে যান।
আচ্ছা, আপ- সর্বশেষ প্রশ্ন, আপনি জামাতের একজন কর্মী হিসেবে এসেছেন, আজকে দাবি হচ্ছে আহ, পাঁচ পাঁচ দফা দাবির মধ্যে পি আর পদ্ধতিতে নির্বাচন, আসলে পিআরটা কি?
জি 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 পিয়ার পিআর পদ্ধতিটা কি জন্য না, অনুপাতিক হারে সংসদের আসন বিন্যাস, that's it. এখন এটা আমার প্রচার এখন এই এটার বিরুদ্ধে লেগে গেছে, হ্যাঁ হ্যাঁ, এইটার বিরুদ্ধে তখন লেগে গেছে।
প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ।
কারণ আপনি স্বভাব, সাপোজ আপনি একটা জায়গা থাকেন, আপনি তো কাউনাকর বোর্ডার, আপনি ভোট দিচ্ছেন, এখন আপনি বোর্ডের ইলেকশনের পরে কি হইলো, আপনি দৌড়ের উপরে, কেন আপনি মুখে ভোট দিচ্ছেন কেন? কারণ অনুপাতিক হারে যদি এটা সিস্টেম হয়, কেউ কেউ তো সেটা করতে পারবে না, কারণ সমস্ত আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব সেখানে পার্লামেন্টে থাকবে, সেখানে স্পেসিফিক দুই দুই একটা দলের লোক থাকবে না। যে আমি হ্যাঁ হ্যাঁ কারচুপি হবে না, জবাব দিতে থাকবে, জবাব দিতে থাকবে।
ভোট ডাকাতি হবে না, কারচুপি হবে না, হ্যাঁ, জবাবদিহিতা থাকবে, প্রত্যেকের ভোটটা কাজে লাগবে।
এটা এখন এটা কারা ভয় পায়? ওই যে যারা ছিল আগে পার্লামেন্টে যারা ছিল ওরা ভয় পায়, ওরা ভয় পায়, ওরা ভয় পাচ্ছে।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, তারা ভয় পায়।
ঠিক আছে,
যারা অন্যায় করে তারা ভয় পায়।
ঠিক আছে।